যারাই জাপানে ট্যুরিস্ট ভিসা আসবেন, আসার পরে আপনি কোন কোন জায়গায় থাকবেন, কোন কোন সিটিতে থাকবেন, কোন কোন সিটিতে থাকলে সুবিধা বেশি হবে, কোন কোন সিটিতে থাকলে আপনি কাজ পাবেন এবং কি কোথায় যাবেন, কিভাবে বাসা অ্যারেঞ্জ করবেন তা নিয়ে কথা বলবো আজকে। জাপানে আসার পরে আপনি সর্বপ্রথম যে সমস্যায় পড়বেন এটা হচ্ছে আবাসন সমস্যা। হুম আমরা যারা দীর্ঘদিন জাপানে থাকি তারাও এই সমস্যার মুখোমুখি হয়। জাপানে একটা বাসা নেওয়ার জন্য সর্বপ্রথম আপনি দুই থেকে আড়াই লক্ষ টাকা পে করতে হয় শুধু বাসাতে এন্ট্রি করার জন্য, এবং কি জাপানের থেকে বের হওয়ার জন্য আরেকবার আপনার প্রায় দুই থেকে আড়াই লক্ষ টাকার মতন পে করতে হয়। যদি আপনার বাসা যদি নোংরা না হয়, হ্যাঁ বাসা যদি কোনো রকম সমস্যা না হয়, হয়তো ওই ক্ষেত্রে আপনার চার মান বা পাঁচ মান বাংলাদেশি টাকা, যেটা চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা খরচ হতে পারে। কিন্তু জাপানে আপনি প্রথমে এন্ট্রি করার জন্য যেই কোনো বাসার ভিতরে সর্বনিম্ন বিশ মান টাকা, বাংলাদেশি টাকায় প্রায় এক লক্ষ সত্তর পঁচাত্তর হাজার টাকা লাগবে এন্ট্রি করার জন্য। এর জন্য যারা জাপানে প্রথমে আসবেন ট্যুরিস্ট ভিসায়, অবশ্যই ওই টাকা নিয়ে আসতে হবে আপনাকে। আর হচ্ছে আপনি জাপানে আসার পরে প্রথমে গেল ওইখানে আপনার হচ্ছে প্রায় দুই লক্ষ টাকা, মিনিমাম দুই লক্ষ টাকা লাগবো আপনি বাসার জন্য। বাট আপনি দুই লক্ষ টাকা থাকার পরও আপনি বাসা নিতে পারবেন না। কেন? আপনার কাছে জাইরো কার্ড নাই। এই দেশে আপনার রেসিডেন্ট কার্ড দেওয়া হয়, ওই রেসিডেন্ট কার্ড পাইবেন না, এর জন্য আপনি বাসা নিতে পারবেন না। তাইলে আপনি কি করতে হইব, পরিচিত কাউর বাসার ভিতরে উঠতে হইব, অথবা আপনি যেমন tokyo, ওসাকা বিভিন্ন সিটি আছে যেখানে আপনার বাঙালিরা আছে, বিজনেস করে এখানে, ওদের সাথে আপনি অ্যারেঞ্জ করে অথবা আপনার পরিচিত বন্ধুর সাথে অ্যারেঞ্জ করে বাসার ভিতরে উঠতে হইব। নাইলে আপনি বহুত বড় ধরনের সমস্যায় পড়বেন, হ্যাঁ থাকতে পারবেন না জাপানে। আপনার একজন জাপানে বাসা ভাড়া ব্যক্তিগতভাবে থাকতে হলে মিনিমাম পাঁচ পান টাকা বাংলাদেশি টাকা, যেটা আপনার প্রায় পঁয়তাল্লিশ হাজার টাকার মতন লাগবে মান্থলি। এর ভিতরে আপনার গ্যাস বিল, কারেন্ট বিল আছে, সব কিছু ইনক্লুড মিলে প্রায় পঞ্চান্ন হাজার টাকা মাসে লাগবে। তাহলে আপনি একজন মানুষ যখন জাপানে আসবেন ট্যুরিস্ট ভিসা, ট্যুরিস্ট ভিসা আসার পরে আপনি যদি থেকে যেতে চান, কাজ করতে চান, মিনিমাম আপনার আট মাস, আট মাসের টাকা নিয়ে আসতে হইব। আট মাসের টাকা আপনি নিয়ে না আসলে এখানে থাকতে পারবেন না আপনি। আর আসার পরে আপনি কোনো কাজ পাবেন না। কেন কাজ পাবেন না? কাজ না পাওয়ার প্রধান কারণ হচ্ছে আপনি নিজে ভাষাই জানেন না। ভাষা যদি না জানেন কোনোভাবে আপনার কেউই কাজ দিবে না। আমরা যারা আছি, যারা ভাষা জানি, তারাই কাজ পাওয়াটা এখানে সো টাফ। বাট আপনি আট মাস যাওয়ার পরে, আট মাস যাওয়ার পরে আপনি এইখানে যে সিস্টেম আছে, যে রিফিউজি ভিসা বা অন্য অন্য অনেক ক্যাটাগরি অনেক সিস্টেম আছে এখানে, ওই সিস্টেমের ভিতরে আপনি যাওয়ার পরে হ্যাঁ কাজ করতে পারবেন। কিছু ভাষা জানতে হইব। এখনকার আপনি আসছেন একবারে কিছুই জানেন, একটা অচেনা একটা দেশে, অচেনা একটা দেশে আসছেন, রোড গাছ কিছুই চিনেন না। তাহলে আপনার টাকা, এক নম্বরে টাকা নিয়ে আসতে হইব আপনার সর্বপ্রথম। তারপরে আপনার মোবাইল, মোবাইল নিয়ে আসতে হইব, ইন্টারনেট কানেকশন থাকতে হইব, আপনি কোথায় যাবেন, কি করবেন না করবেন, এগুলো সব কিছু অ্যারেঞ্জ না করে কোনো দেশে আইসে আপনি আসবেন ট্যুরিস্ট ভিসা আসার পরে আপনি মনে করতেছেন এই দেশে আইসে আপনি কাজ খুঁজে পাইবেন, এত সহজ না এই দেশে। এই দেশে কাজ খোঁজার খুঁজে পাওয়ার পর আপনার ভাষার বিষয় আছে, এখানে ইন্টারভিউর বিষয় আছে, আপনার ইন্টারভিউ ফেস করতে হইব যে আপনি কীভাবে আসলেন, আপনি কি কি কাগজপত্র, কি কি ডকুমেন্ট আছে। যদি আপনার পরিচিত থাকে তাহলে এই জিনিসটা সহজ, যদি অপরিচিত একান্ত আপনি কিছুই জানেন না, এখানে ব্লাঙ্ক, এখানে আসছেন আপনি চিন্তা করছেন যে জাপানে আপনি এন্ট্রি করবেন, এন্ট্রি করার পরে এখানে জব খুঁজে আপনি হ্যাঁ লাখ লাখ টাকা কামাই করবেন, এখানে এই ধরনের কোনো চিন্তা করে যে আসবেন তারই সমস্যায় পড়বেন। হ্যাঁ, এখান থেকে পলাইয়া যাওয়ার ছাড়া আর কোনো বিকল্প পথ থাকবে না। অতএব আসার আগে আপনি সব কিছু, কই যাবেন, কোথায় যাবেন, কোথায় কত টাকা ইন খরচ করবেন, টোটাল আট মাসের একটা হিসাব নিয়ে আসতে হইব। আট মাসের আমার থাকা খাওয়া চলাফেরা সব কিছু মিলাইয়া, এই গেল একটা। এরপরে হচ্ছে আপনি হচ্ছে কোন সিটিতে যাইবেন। বিভিন্ন সিটি আছে জাপানের, সিটির অভাব নাই, অনেক সিটি আছে এখানে। তার ভিতরে পপুলার সিটি আছে tokyo আছে, ওসাকা আছে, নাগোয়া আছে, অনেক সিটি আছে। বড় সিটির ভিতরে যদি আপনি না যান, ছোটো সিটিতে গেলেন, ধরেন আপনি ফুকুওকা, ওকায়ামা, যেগুলো মনে করেন আমরা দেশের ভিতরে যেমন আছে এই হাতিয়া, হাতিয়া হয়েছে এই কি জানি এটারে আপনার নোয়াখালী ডিস্ট্রিক্টের ওই পারে পড়ছে, এটা নদীর এই সমুদ্রের পারে হাতিয়া টাইপের জায়গা আছে, যা জাপানে ওই টাইপের জায়গা আছে, হাতিয়া টাইপের জায়গা, যেখানে কোনো জনবিচ্ছিন্ন, ওইখানে আপনি গিয়া কোনো কাজ টাজ কিছুই খুঁজে পাবেন না। জাপানে আসবেন বাট কাজ খুঁজে পাবেন না। আপনার মিনিমাম একজন লোক, নতুন লোক আসার পরে মিনিমাম আপনি ধরে রাখেন যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা আপনার খরচ আছে মিনিমাম, সর্বনিম্ন থাকা খাওয়া মিলাইয়া একজন বাংলাদেশি টাকা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা, হ্যাঁ একদম সর্বনিম্ন, এর বেশি হতে পারে। আর জাপানি টাকা আপনার পাবো প্রায় ছয় মানে পাঁচ পাঁচ ছয় মানে এমন আপ ডাউন করবো। অতএব দ্বিতীয়ত আপনি এখন সিটি সিলেক্ট করতে হবে, কোন সিটিতে যাবেন, কোন সিটিতে গিয়ে আপনি কাজ ভালো পাবেন। আপনি নাগোয়া আছে, নাগোতে গেলেও পাবেন, ওসাকা, নাগোয়া, tokyo, এই তিনটা সিটি যে কোনো একটা সিটিতে সিলেক্ট করেন। আর অন্য সিটিতে যদি আপনি যান, অন্য সিটিতে যাওয়ার পরে অবশ্যই আপনার কে পরিচিত আছে, আপনার কাজ কে দিবে, কোন কাজ করবেন, কোন কাজ করতে পারবেন না, অবশ্যই তার সাথে সব কিছুই ডিটেলস করার সাথে কোনোভাবে এই, এই জাপানে আসবেন না, অবশ্যই এটা কনফার্ম করে আসবেন। আর